যদি জীবনকে সুন্দর করতে চাও, তবে স্বাস্থ্যসম্মত অভ্যাসগুলোকে সুন্দরভাবে পালন করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যেহেতু ফেব্রুয়ারি মাস চলছে, আপনারা সবাই জানেন কম বেশি সব স্কুলে কিন্তু স্পোর্টস হচ্ছে। তো আজকে স্পোর্টসের প্রোগ্রাম ছিল স্কুলে, চলে এসেছি সকাল সকাল বাচ্চাদেরকে রেডি করে নিয়ে এসেছি। এসেই দেখতে পেলাম এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, তো দেখেই খুব ভালো লাগছিল। আর কিছু কিছু উক্তি লেখা ছিল, দেখে পড়ছিলাম, ভিডিও করছিলাম, ভালো লাগছিল। বাচ্চারাও তো খুবই এক্সাইটেড ছিল, এনজয় করছিল। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। সত্যি দেশকে বদলাতে হবে, পৃথিবীটা তাহলে বদলে যাবে। এখানে যে বাচ্চারা বসেছিল, আমি আবদুল্লাহকে বারবার ডাকছিলাম, কিন্তু সে মনোযোগ সহকারে ওখানে যে অ্যানাউন্স করছিল সেগুলো শুনছিল। শিফাও ওখানে বসেছিল, যখন দেখেছে যে ভিডিও করছি তখন এইদিকে তাকিয়েছে। চারপাশটা খুব সুন্দর করে দেখছিলাম। অনেকে আসছিল, অনেকে একটু লেট করেছে। আমরা হচ্ছে 8:30টার দিকে চলে আসছি। 8টা থেকে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, একটু লেট হয়েছে হয়তোবা, যার জন্য আমি 8:30টাতেই চলে আসছি। আসার পর একটু কুয়াশা কুয়াশা ছিল এখানে। এখানে দেখি যে ছোট ছোট বাচ্চাদের, মানে 1 থেকে 3 পর্যন্ত বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা হচ্ছে। 80 মিটারের একটা দৌড় ছিল, হয়ে গেল দৌড়টা। এখানে আবার বাচ্চারা আরও দাঁড়িয়েছিল, ওদের ছিল 100 মিটার দৌড়, ওরা দৌড় শুরু করে দিয়েছে। 100 মিটারের দৌড়টা হয়ে গেল। এখানে এসে খুবই ভালো লাগছিল, বাচ্চারা বসেছিল, আমিও চারপাশটা খুব সুন্দর করে ভিডিও করছিলাম। আরও অনেক খেলা হয়েছে। আজকে হচ্ছে প্রথম পর্ব। এখানে এই যে ছোট ছোট বাচ্চাদের ব্যাঙ দৌড় হচ্ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল, খুবই এনজয় করছিলাম। বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের ব্যাঙ দৌড় দেখছিলাম। এর মধ্যে শেষ হলো ব্যাঙ দৌড় দেওয়া। তারপর এখানে আর একটা ইভেন্ট শুরু হয়ে গেল। এখানে দেখছিলাম যে মাধ্যমিক বাচ্চাদের, মেয়েদের হচ্ছে দড়ি লাফ হচ্ছিল। তো তারা খুবই মনোযোগ সহকারে দড়ি লাফ দিচ্ছিল। এখানে বলা হয়েছিল যে খুব দ্রুত যে যত বেশি মানে দড়ি লাফ খেলতে পারবে সে হচ্ছে বিজয়ী হবে। এভাবে খেলাটা হচ্ছিল, দেখছিলাম আর ছোটোবেলার কথাগুলো মনে পড়ছিল। আমরাও অনেক দড়ি লাফ খেলেছি। তো এইগুলো, এই যে ওরা যে ভলেন্টিয়ার হিসাবে কাজ করছিল, ওরা হচ্ছে স্কাউটের, মানে ক্যাডেটের। আমার দেখে ভীষণ ভালো লাগছিল ওদেরকে। ওরা এত ডিসিপ্লিন, খুব সুন্দরভাবে সব কিছু মেনটেন করছিল, দেখে ভীষণ ভালো লাগছিল।
এখানে আবার হচ্ছে বাস্কেটে বল নিক্ষেপ হয়ে গেল। এখানে ছেলেদের হচ্ছে গিয়ে 100 মিটার দৌড় হচ্ছিল। মাধ্যমিক ছেলেদের 100 মিটার দৌড় সম্পূর্ণ হয়ে গেল। তারপরে এখানে হচ্ছে অভিভাবকদের একটা দৌড় প্রতিযোগিতা ছিল 100 মিটার, ছেলে অভিভাবকদের। তো এখানে যে ভাইয়েরা কিন্তু একদম ইচ্ছে মতো দৌড়িয়েছে। আমাদের নেভির এক ভাই ফার্স্ট হয়েছিল, খুব ভালো লেগেছে। এখানে আবার ভাবিদের হচ্ছে গিয়ে খেলা। এখানে কিন্তু আমিও অংশগ্রহণ করেছি। তো আপনারা ভিডিওটা দেখে বলবেন যে আমি ফার্স্ট হয়েছি নাকি সেকেন্ড, আমি কোথায় আছি এটা আপনারা বলবেন, আমি বলবো না। তো আজকে হচ্ছে পুরস্কার দিবে না, পুরস্কারটা দিবে দ্বিতীয় ইভেন্টে। এখানে যে ছেলে আর মেয়ে খুব দুষ্টুমি করছিল। যাই হোক, এখন সেজন্য আর বেশিক্ষণ স্টে করিনি। ওদেরকে বলছিলাম যে চলো বাসার দিকে যাওয়া যাক, এখন চলে যাই, অনেক বেলা হয়ে গিয়েছে, 1টা বেজে গিয়েছে। আরও অনেকগুলো ইভেন্ট আছে। আর আজকে হচ্ছে প্রথম পর্ব, তারপর হচ্ছে আরও একদিন হবে, শনিবার দিন একটা প্রোগ্রাম হয়ে তারপর হচ্ছে গিয়ে পুরস্কার বিতরণী হবে। আরও অনেক যা যা ডিসপ্লে বাকি আছে সেগুলো হবে, প্রধান অতিথি আসবে। তো এখন আমরা চলে যাচ্ছিলাম দিক দিয়ে হাঁটতে হাঁটতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।